আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে মাঝিরকান্দা চাললাই রোডে অবস্থিত ভিলেজ গার্ডেন ক্যাফে এন্ড restaurant. আপনারা যারা দোহার নবাবগঞ্জে আছেন, তারা চাইলে ফ্যামিলি বা বন্ধুবান্ধব নিয়ে জায়গাটিতে যেতে পারেন। অল্প জায়গার ভেতরে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বানানো হয়েছে রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টে ঢুকেই হাতের বাঁ পাশে খুব সুন্দর একটি ছবি তোলার জায়গা বানানো হয়েছে। এরপর একটু সামনে গিয়ে ডান পাশে ঢুকলেই খুব সুন্দর একটি জায়গা বানানো হয়েছে। এখানে ছবিও তোলা যাবে, খুব সুন্দর ভিডিও শ্যুট করাও যাবে। জায়গাটা অসাধারণ, খুবই সুন্দর এই জায়গাটা। ফুল দিয়ে সাজানো হয়েছে, লতা পাতা আর আর্টিফিশিয়াল ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটি। এরপর আরেকটু সামনে গেলেই দেখতে পারবেন ছোট ছোট কিছু ঘর বানানো হয়েছে বসে খাবার দাবার খাওয়ার জন্য। আর তার আরেকটু সামনে গেলেই দেখবেন মেন আকর্ষণের জায়গাটা। এই জায়গাটাই আমার কাছে সবচাইতে সুন্দর লেগেছে। এখানে আছে খুব সুন্দর একটি পুকুর এবং বসার জন্য কক্সবাজার সমুদ্র সৈকতে যেরকম চেয়ার টেবিলগুলো থাকে, ঠিক ওই রকম দুইটি চেয়ার টেবিল দেয়া আছে এখানে, যেখানে বসে পুকুরের শীতল হাওয়ায় একদম রিল্যাক্স হয়ে যাবেন আপনি। এই জায়গাটিতেই আমি অনেকক্ষণ বসেছিলাম। এরপর এই দিকটাতে দুটো দোলনা আছে, মানুষজন এখানে দোল খাচ্ছে। আর হ্যাঁ, সামনের দিকটাতে ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য দুইটা জিনিস রাখা আছে, এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারবে। সব মিলিয়ে জায়গাটা সুন্দরই ছিল, আপনারা ইচ্ছা করলে যেতে পারেন জায়গাটাতে। পরিবেশটা মোটামুটি ভালোই।